হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আপনারা জানেন আমি কালকে একটা indian poker game play upload দিছিলাম, যেখানে আপনাদেরকে ইন্ডিয়ান পোকারের আসল রহস্য বলছিলাম যে ইন্ডিয়ান পোকার আসলে লাস্ট পর্যন্ত কি করে। তো সেটা দেখে এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করছিল, নাজমুল ভাই। তো উনি যে কমেন্টগুলো করছিল, ব্যাংক থেকে উইন করে এখন ইন্ডিয়ান পোকারে যান, উইন দিতেই থাকবে। তারপরে ইন্ডিয়ান পোকার হলো সব গেমের বাপ, আপনি এটা ট্রিক্স জানলে এটাই শুধু খেলবেন। একদম ভুল কথা, এই গেম উইন দেয় অনেক। মানে এইরকম একটা কমেন্ট, তিনটা কমেন্ট করছিল যে কমেন্টগুলো হচ্ছে এই গেমের যদি ট্রিক্স জানি আমি তাহলে এই গেম মোটামুটি অনেক ভালো একটা উইন দেয়, বাকি ব্যাংক গেম খেলতে হবে, খেলার পরে এই গেমে আসতে হবে। তো ব্যাংক গেম খেলার পর যদি আমরা এই গেমে এসে খেলি তাহলে এই গেম থেকে উইন দিবে, নাজমুল ভাইয়ের কথা অনুযায়ী উনি বলছিলেন। তো সেটা হচ্ছে আপনি হয়তো বা যার ভিডিও দেখেন কিংবা যে ইউটিউবারগুলোর ভিডিও দেখেন এইরকম যে এত থেকে 600 থেকে 6 লাখ কিংবা 6000 থেকে 6 লাখ কিংবা 10,000 থেকে 6 লাখ কিংবা 10,000 থেকে 2 লাখ কিংবা 10,000 থেকে 1 লাখ ইন্ডিয়ান পোকার খেলে, আমি অন্য গেমের কথা বলতেছি না, কোম্পানির হাতে যে গেমগুলো নিয়ন্ত্রণ থাকে ইন্ডিয়ান পোকার, তারপরে ওই ফেরাউনের কি যেন একটা গেম আছে, এই গেমগুলা যেগুলা কোম্পানির হাতে ফুল নিয়ন্ত্রণ, তো এই গেমগুলা খেলে অনেকে দেখায়। আর আপনারা হয়তোবা ওই জিনিসটা দেখে মনে করেন যে আসলে এই গেমগুলা থেকে এতগুলা উইন করা যায়। আর যার ভিডিও আপনারা দেখেন সে আসলে আমি নাম উল্লেখ করতেছি না, এই ইন্ডিয়ান পোকারের ভিডিওই সব থেকে বেশি দিবে এবং প্রতিটা ভিডিও এডিট করা, প্রতিটা ভিডিও এডিট করা, এইরকম মানে অল্প ব্যালেন্স থেকে বেশি করে করবে। আর কিভাবে এডিট করে সেই ভিডিও আমি আগে আরেকটা দিছি, সেটা হলো ইয়েকের ব্যাংক গেম প্লে দিছি এডিট করে, কেমনে এডিট করে বেশি করে দেওয়া যায়, তো ওইটা। আর ইন্ডিয়ান পোকার আমি এডিট করতে চাইছিলাম না, বাট এ ভাইয়ের কমেন্ট দেখে অনেকটাই খারাপ লাগলো যে আসলে এরকম একটা কথা বললো, যেটা হয়তো বা ওনার হয়তো ভুল ধারণা, যে ভিডিওগুলো দেখছে দেখে হয়তো বা ভুল ধারণা। আমি যদি এখন এই খেলতেছি, খেলার পর দেখেন আমি 10,000 থেকে 50,000 পর্যন্ত আসলাম। এই 50,000 আসতে কিন্তু আমার 3-4টা গেম প্লে করতে হয়েছে, করার পরে 50,000 পর্যন্ত আসছি, মানে 40,000 লস করার পরে 50,000 পর্যন্ত আসছি। আসার পরে মানে এই ভিডিও বানাইতে কিরকম কষ্ট হয়েছে, মানে এই ভিডিও বানাইতে এখান থেকে কয়টা ভিডিও লাগছে সবগুলো আমি ভিডিও লাস্টে দেখাই দিব কিভাবে এডিট করছি।
পুরোটা আমি দেখাই দেব। আর এই ভিডিও থেকে কিন্তু আপনারা ধরতে পারবেন না আমি কেমনে কোন জায়গায় এডিট করছি। আপনারা মনে করবেন, আমি যদি আপনাদের না বলি তাহলে আপনারা মনে করবেন যে আসলে এই ভিডিও হয়তো বা সত্যি যে 10,000 থেকে ভাই 2,30,000 করছে, তো এটা হয়তো বা সত্যি হতে পারে, কিন্তু এটা পুরোটা ফেক। আমি আপনাদের বলতেছি আমি এই ভিডিও পুরোটা এডিট করছি, আমার টাইম কিন্তু হাইড করা, তারপরে চার্জ আপনারা একটু বুঝতে পারেন, আমি চার্জ হাইড করিনি, মনে ছিল না, তো যার কারণে চার্জটা একটু হালকা আবছা আবছা করে দিছি। তো চার্জ কমে গেলে, হুট করে চার্জ কমে গেলে আপনারা বুঝতে পারেন, তাছাড়া কিন্তু কোনোভাবেই কেউ বুঝতে পারবে না। উপরে ওই হলো টাইম হাইড করে দিলে, আর এদিকে চার্জ যদি হাইড করা হয়, কারো বাপের ক্ষমতা নাই যে বুঝতে পারবে এটা এডিট করে দিছি। মানুষ সবাই মনে করবে যে এটা হয়তো বা সত্যি যে এত মানে মাত্র 10,000 থেকে indian_poker খেলে 2,30,000, এটা কি ধরনের একটা কথা, কিন্তু এটা আসলে পুরোটা ফেক। যাদের ভিডিও দেখেন তারা এমন দেখায় যে ভাই আগে প্রথমে বেট করতে হবে 10,000-এর মতো, যে কোনো একটা ফুটবল টিম কিংবা ক্রিকেট টিমে বেট করতে হবে 10,000-এর মতো কিংবা 5,000-এর মতো, অল্প করে হলেও এখানে বেট করতে হবে। বেট করার পরে তারপরে ইন্ডিয়ান পোকারে আপনারা যাবেন, একটু কিছুক্ষণ আপনারা indian_poker খেলবেন। indian_poker খেলার পরে আপনারা কি করবেন, বের হয়ে আসবেন, বেক হয়ে আসবেন। বেক হয়ে আসার পরে আপনারা ব্যাংক গেম খেলবেন কিংবা আপেল গেম খেলবেন। এই গেমগুলো খেলার পরে আবার আপনারা ইন্ডিয়ান পোকারে যাবেন, তারপর দেখবেন indian_poker দিতেই আসে, দিতেই আসে, দিতে দিতে আপনার পিছন মারা সারা। তো এরকম একটা অবস্থা। যাই হোক, আপনারা এই ধরনের মানে গেম প্লে যারা দেয় ইউটিউবে, আমি অনেক ভিডিওই দেখি এরকম যে টাইম হাইড করে এডিটিং ভিডিও দেয়। তো এই ধরনের ভিডিও থেকে আপনারা প্রতারিত হবেন না যে আসলে 10,000 থেকে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 17 লাখ এরকম করা যায়, এরকম কোনো কিছুই করা যায় না। আমি কিন্তু চাইলে 20 মিনিটে সিরিয়াস কথা 10,000 থেকে 30 লাখ করে দেখাবো। আমি যদি এডিট করি একটু সময় লাগবে, বাট আমি দিনে যদি একটা করে জাস্ট ভিডিও আপলোড দিই, প্রতিদিন একটা করে জাস্ট ভিডিও আপলোড দিলে আমি এডিট করে ভাই ওই তো বললাম 10,000 থেকে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দেবো, 10,000 থেকে 30,000, মানে 30,000 না সরি 30 লাখ এরকম। indian_poker যে কোনো গেম থেকে আমি এরকম ভিডিও আপলোড দিতে পারবো। তো আমার এই ভিডিও বানাইতে সত্যি কথা যেটা অনেকগুলা টাকা লাগছে, প্রায় আমার 2,50,000-এর মতো এখানে মানে ঢালছি, ঢালার পরে কোনো মতে লাস্ট পর্যন্ত 2,30,000-এর মতো উইন করছি। এটা কিন্তু 10,000 থেকে করিনি, যে আপনারা ভাবতে পারেন মানে ভিডিও এডিটিং দেখে হয়তো উপরে অনেকে মিউট করে দেখে, মানে সাউন্ড দেয় না, আমার কথাগুলা হয়তো বা দুই একজন শোনেনি, তারা হয়তো বা মনে করতে পারে যে আসলে হয়তো বা 10,000 থেকে কত 2,30,000 পর্যন্ত চলে গেছে ভাই। কিন্তু এটা পুরাটা বানোয়াট এডিটিং, ভুয়া কথা। আমি 10,000 থেকে কোনোভাবেই ওই 2,30,000 পর্যন্ত যাইনি। আমার এখানে মোট খরচ হয়েছে 2,50,000-এর মতো। এই ভিডিওটা বানাইতে 2,50,000-এর মতো আমার গেছে ভিডিওতে। তারপরে লাস্টে যায় একটা আশা ছিল, ওই আশাতে আমার হয়েছে হলো 2,30,000, মানে টোটাল আমার 20,000, কিন্তু তারপরেও লস আছে। আমি কি করতেছি, এরকম লস করতেছি। এখানে এই গেমের একটা নিয়ম কি দেখলাম যে অনেকক্ষণ মানে 30,000 এখানে লস করলাম, পরবর্তী আবার 30,000 নিয়ে এসে ঢুকলাম, ঢোকার পরে তখন একটু উইন দেই, মানে তখন 50,000 কি 40,000 পর্যন্ত নিয়ে যায়। তারপরে আবার যখন এখানে ওই উইন দেয়, উইন দেওয়ার পরে আর উইন দেয় না। পরবর্তীতে আবার মনে করেন যে আবার লস করলাম, কিছুক্ষণ লস করার পর আবার উইন দিতেই থাকবে। ওই যে ভাই বললো যে ব্যাংক গেম খেলে আসে, এখানে আপনি হলো ট্রাই করেন, দেখবেন উইন দিতেই থাকবে। তো ওইটা উইন দেওয়ার কারণ হচ্ছে প্রথমে লস করে, লস করার পরে যখন ভিডিও স্টার্ট করে, ভিডিও স্টার্ট করার পরে ওই উইন দিতেই থাকে। আর এইটা দেখে মানুষ মনে করে যে indian_poker হয়তো বা সবগুলা গেমের বাপ। আসলে এই ধরনের কোনো কিছুই না, এগুলা সব এডিটিং ভিডিও। আমার ভিডিওটা দেখেন, এখানে প্রায় 2,50,000-এর মতো খরচ হয়েছে আর পাইছি 2,30,000। আপনাদের কাছে কিন্তু ওই রকম ব্যালেন্স থাকবে না যে 2,50,000 খরচ করবেন, এইরকম ব্যালেন্স কিন্তু আপনাদের কাছে থাকবে না। আপনারা মনে করবেন যে 30,000, সরি, 10,000 থেকেই হয়তো বা এতগুলা করছে 2,30,000, আমরাও ট্রাই করি ভাগ্যক্রমে যদি আমাদেরও লাগে যায়, কিন্তু আপনাদের কোনোভাবেই লাগবে না। আপনারা দেখবেন যখন ট্রাই করতে যাবেন একটু 11-12 হাজার কিংবা 13,000 পর্যন্ত নিয়ে যায়, তারপরে আপনাদের সবগুলা টাকা নিয়ে নিবে। আশা করা মাটি। তারপর আপনারা মনে করবেন হয়তো বা ওই ভাগ্যক্রমে একবার খেলছি এর কারণে লস হয়েছে, আবার খেলবেন তখন একটু উইন দিবে, ওই আপনাদের ভয় লাগবে, 2-1 টাকা বের করে নেবেন, আবার খেলবেন, এরকম লস হতেই থাকবে। কোনোভাবে এখান থেকে উইন করতে পারবেন না কোম্পানির আন্ডারে যে গেমগুলো আছে। তো দেখেন আমি কিন্তু টোটাল কত উইন করে ফেলছি 2,30,000। এটা কিন্তু আমার 2,50,000 খরচ করার পরে 2,30,000 উইন করছি। 10,000 থেকে কিন্তু কোনোভাবেই এত দূর পর্যন্ত আসেনি। আর এগুলা ভিডিও যারা দেয় সব এডিটিং ভিডিও, আমি এখনো বলতেছি এডিটিং ভিডিও। তো দেখাই আপনাদের, এই যে দেখেন আপনারা টাইমটা ফলো করেন। এই যে প্রথমে আমি 10,000 থেকে প্রথমে না আমি তিনবার, সরি তিনবার না চারবারের মতো 10,000 করে হারছি। হারার পরে এই দেখেন 57,000 পর্যন্ত গেছি, তো 10,000 করে। তো আপনারা জানেন যে 10,000 থেকে 57,000 পর্যন্ত গেলাম। তারপরে কি করছি, আবার ওই 57,000 হারছি, হারার পরে টোটাল একটু ছিল, তখন আমি এই যে এখান থেকে এডিটিং করে দিয়ে দিছি। আপনারা আমার ভিডিও ফলো করলে পাবেন। তো ঠিক আছে, মোট আমি কিন্তু এই জায়গাটা পুরাটা এডিটিং করে দিছি। তো এই দেখেন এটা কিন্তু পুরাটা এডিটিং।
আর তারপরে আছে, আরো আছে, এই যে টাইম আপনারা ফলো করেন, তাহলে টাইম ফলো করলে কিন্তু সব বুঝতে পারবেন যে কেমনে কি এডিট করছি। হ্যাঁ, উপরে টাইমটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর লাস্টে হয়ে গেছে পূরণ, মানে আমার প্রায় 2,50,000-এর মতো গেছে। আর টাইমটা আমি হাইড করলাম কিভাবে, আর টাইম হাইড করা তো আপনারা ভালো করে জানেন। এই যে এখান থেকে লেয়ার দুইটা নিয়েছি, টাইম আর চার্জের ওখানে দিয়ে একটু লেয়ারের পাওয়ারটা কমে দিছি, যার কারণে চার্জ একটু হালকা হালকা দেখা যাচ্ছে, কিন্তু সঠিকভাবে বোঝা যাবে না, বোঝাও যাবে যারা পারবেন। তো এই ধরনের গেম থেকে বিরত থাকবেন আপনারা।